নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলের সাথে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ খবরটি বেশ কয়েকদিন আগেই প্রকাশিত হয়েছে। দেখুন, 11/12/2023, 11ই ডিসেম্বর এটা প্রকাশ করা হয়েছে, অফিস মেমোরেন্ডাম। খুব গুরুত্বপূর্ণ খবর যে extension of relaxation in fee charges through my Aadhaar portal for document update. যে সমস্ত ডকুমেন্ট আপডেট করার কথা আগে থেকেই শুরু হয়েছিল এবং যারা অনেকেই করেছেন, কিন্তু এই বিষয়টা এখনো হয়তো সকলে সম্পূর্ণ করে উঠতে পারেননি, তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আবার কিন্তু এটা এক্সটেন্ড করা হলো, ডেটটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। কি লেখা আছে পুরো বিষয়টা জেনে নিচ্ছি, তারপরে কিন্তু বিস্তারিত আলোচনায় আসছি। দেখুন, এখানে কিন্তু লেখা আছে, in order to encourage more residents to update their document in Aadhaar, it was decided to provide the provision to update their document in Aadhaar through My Aadhaar portal free of cost up to 14 December 2023. Based on the positive response from the resident, it is decided to extend the facility for 3 more months, that is from 15th December 2023 to 14th March 2024. Accordingly, the facility for document updates shall continue to be free of cost through My Aadhaar portal at myaadhaar.uidai.gov.in up to 14 March 2024. This issue with the approval of competent authority. তাহলে এখানে পরিষ্কারভাবে যে কথাটি উল্লেখ করা হয়েছে, সকলকেই বলবো বিস্তারিত একটু ভালো করে শুনে নেন। ফের আমাদের বিনামূল্যে Aadhaar Card update করার সময়সীমা বাড়ানো হলো। 14 ডিসেম্বর 2023 পর্যন্ত যে সময়টা বেঁধে দিয়েছিল সরকারের তরফ থেকে, সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা আগেই ঘোষণা করেছিল 14 ডিসেম্বর পর্যন্ত এটা করা যাবে, এবার সেই ডেটটাই কিন্তু বাড়িয়ে বিনামূল্যে Aadhaar Card আপডেটের সময় আরও বাড়ানো হলো uidai এর তরফ থেকে। Unique Identification Authority of India বা uidai বিনামূল্যে Aadhaar update করার শেষ তারিখ আরও 3 মাস বাড়িয়ে দিল। এখন আর 3 মাস Aadhaar update করার জন্য কোনো ফি দিতে হবে না। এর শেষ তারিখ যেটা ছিল 14 ডিসেম্বর 2023, যা এখন গিয়ে দাঁড়িয়েছে 14 মার্চ 2024 পর্যন্ত। 10 বছরের পুরনো Aadhaar update করুন, এই বিষয়ে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। আধার প্রদানকারী সংস্থা uidai ইতিমধ্যে সব Aadhaar Card ব্যবহারকারীদের সতর্ক করেছে। 10 বছরেরও বেশি সময় ধরে যাদের Aadhaar Card update হয়নি তাদের অবিলম্বে এই কার্ড আপডেট করতে বলেছে সংস্থা। uidai জানিয়েছে যে নাগরিকদের অত্যধিক সাড়ায় বিনামূল্যে Aadhaar update করার তারিখ আরও 3 মাস বাড়িয়ে 14 মার্চ 2024 পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে আপডেট করা যাবে। মাই আধার পোর্টালের মাধ্যমে বিনামূল্যে আপনি বাড়িতে বসে এটা করতে পারবেন এবং কি করে করবেন তার একটা ভিডিও কিন্তু এই চ্যানেলেই দেওয়া আছে, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সকলে গিয়ে দেখে নেবেন। যারা এখনো করে উঠতে পারেননি নিজেই পুরো বিষয়টা কিন্তু করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনি নিজে যেমন জানলেন অন্য কেউ কিন্তু জানান। ভিডিওটি অবশ্যই সকলের সাথে শেয়ার করুন, কেননা আমরা সকলেই জানি যে আমাদের এখনকার দিনে আধার কার্ডটা কি গুরুত্বপূর্ণ একটা বিষয়। রেশন তোলা থেকে শুরু করে সমস্ত জায়গায় আধার ছাড়া কিন্তু কোনো কাজই হয় না। তাই আধার কার্ড যদি কোনো কারণে একবার বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিলে পড়বেন সকলেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।